এইভাবে মুরগির মাংস রান্না করলে যে এত মজা হয় সেটা আপনারা ট্রাই না করলে কখনো বুঝবেন না। আমি যখন বাবার বাড়িতে যাই, আমি যতবার যাই ততবার আমার মাকে বলি এইভাবে যেন মুরগির মাংসটা রান্না করে, এবং এটা আমার খুবই খুবই পছন্দ। এটা বলতে পারেন আমার মায়ের হাতে স্পেশাল মুরগির রান্না, আর মায়ের হাতের রান্নার কিন্তু তুলনা হয় না। তাও যদি হয় আপনার পছন্দের মতো রান্না, তাহলে তো কোনো আর কথাই নেই। তো এখানে কিন্তু আমি মুরগির মাংসটা দিয়ে দিয়েছিলাম। এই মুরগিটা কিন্তু আমার মায়ের পালা মুরগি, একদম আমাদের ঘরের মুরগি। তো এখানে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম এগুলো কিন্তু ডাঁটা, এটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম ডাঁটাটা। ডাঁটাটা আর আলুটা একসাথে দেবো, কারণ ডাঁটাটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। তারপরে কিন্তু আমি এখানে চার পাঁচটা রসুন দিয়ে দিয়েছিলাম, এটা আমার পার্সোনাল পছন্দের জন্য। যে কোনো মাংসের তরকারিতে আমি রসুন দিয়ে রসুন খেতে অনেক পছন্দ করি। তারপরে দেখেন এখানে কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম এখানে শিমের বিচি। শিমের বিচিটা কিন্তু আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দেখেন ফাইনাল লুক, এটা দেখতে এতটা সুন্দর হয়েছে, এটা এটা যে খেতে এত মজা হয়েছে সেটা আপনারা না খেলে কখনো বুঝবেন না, বলবেন যে আমি খুব বেশি বলে ফেলছি। তো ট্রাই।